প্রিয় দর্শক, কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। ওমানের কিছু দৃশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আমার আরবাবের গাড়িতে করে, ওমানে বলি আমরা আরবাব, অন্য অন্য কান্ট্রিতে বলা হয় কফিল। আমার কফিলের গাড়িতে করে আমরা ওমানের একটা মরুভূমিতে রওনা দিয়েছি। সেই মরুভূমির দৃশ্যগুলো আপনাদের সামনে একটু তুলে ধরলাম, ওমানের মরুভূমিটা কেমন দেখানোর জন্য। মধ্যপ্রাচ্য দেশ ওমানে শুধু সৌন্দর্য ঘেরা, শুধু বালির পাহাড় আর বালুর পাহাড়। সেই পাহাড়ের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই জায়গাটা হলো একটা পর্যটক এলাকা, বিভিন্ন দেশের কান্ট্রির থেকে ঘুরাইয়ারা আসা এই জায়গায় আনন্দ উল্লাস করে, তারা থাকে। এই যে ঘরগুলো, এগুলো হচ্ছে অস্থায়ী দোকান। এই দোকানগুলো বিভিন্ন আরবিরে এই দেশে দিয়ে রাখছে। এগুলো হইলো অস্থায়ী, কারণ এই জায়গাগুলো ঘরগুলো সব হইলো ঘুরাইয়াদের জন্য অস্থায়ীভাবে এগুলো ভাড়া দেওয়া হয়। দেখছেন কত সুন্দর ঘিরা। এইটা হইলো একটা মরুভূমির মাঝে এই ঘরটা করা। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ওমানের দেশটা কেমন সেটা রাখা, এই জায়গাটার নাম হইলো রাখা। রাখার দৃশ্যটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে।